আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হয়ে গেল বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ারের 53 এন্ট্রির। সো আবেদন শুরু হওয়ার পর কিন্তু এর আবেদনটা চলমান থাকবে এ মাসেরই 10 তারিখ পর্যন্ত। সো যারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই সময়ের মধ্যে আবেদন করবেন। এখন আবেদন করতে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনারা সচরাচর ভুল করে থাকেন সেগুলো নিয়ে আলোচনা করব। আর এর আবেদন করার পরে আপনি কিভাবে একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন সে বিষয় নিয়েও এই ভিডিওতে A to Z দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী MODC এয়ারের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন পেতে যাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটাতে কিন্তু বাংলা এবং ইংরেজি বিষয়ের প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। সো আপনারা জানেন যে বিমান বাহিনী MODC যে সার্কুলার প্রকাশিত হয় সেখানে কিন্তু স্পষ্ট করে উল্লেখ করাই আছে যে কোন কোন সাবজেক্টের উপর আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আপনাদের পরীক্ষা কিন্তু বাংলা এবং ইংরেজি বিষয়ের উপর অনুষ্ঠিত হবে। সো সেই আদলে কিন্তু সাজেশনটি তৈরি করা হয়েছে। আর সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে এবং ওই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট বিকাশ বা নগদে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে। আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের PDF ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা মূল টপিকে ফেরত আসি। তো আপনারা জানেন এই যে বিমান বাহিনী MODC এয়ারের সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু টোটাল দুইটা ক্যাটাগরি পদ আছে। একটা হচ্ছে MODC জিডি পদ আর একটা হচ্ছে MODC ক্লার্ক পদ, ঠিক আছে। সো ম্যাক্সিমামরাই কিন্তু জিডি পদে আবেদন করবে আর ক্লার্ক পদে খুব আবেদন সংখ্যা খুব প্রতি বছরই কম পড়ে। সো এমওডিসির আবেদনের ক্ষেত্রে আপনার যে জিপিএ, এসএসসি জিপিএ হতে হবে 2.2 পয়েন্ট হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এবং আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে 17 থেকে 21 বছরের মধ্যে। আবেদন করতে গিয়ে কিন্তু আপনারা প্রথম যে ভুলটা করবেন সেটা হচ্ছে মোবাইল ফোন দিয়ে আবেদন। সো কেউ কিন্তু মোবাইল ফোন দিয়ে আবেদন করতে যাবেন না, আপনারা কম্পিউটার দোকানে গিয়ে তাদের হেল্প নিয়ে কিন্তু আবেদন করতে পারেন। আপনি যখন আবেদন করবেন আপনার জেলার নাম যখন দিবেন, দেওয়ার পরে কিন্তু অনেক সময় দেখা যায় কি আপনার যে পোস্ট সেটা কিন্তু অনেক সময় থাকে না। আবার অনেক সময় পোস্ট সিলেক্ট করে দিয়েছেন, আপনার বিভাগ দিয়েছেন, কিন্তু আপনার জেলার নাম থাকে না। এটা কখন হয় জানেন? সেটা হচ্ছে যারা শুরুতে আবেদন করেন তারা কিন্তু সকল বিভাগ সকল জেলা থেকে আবেদন করতে পারেন, কিন্তু যারা একটু দেরি করেন সেক্ষেত্রে কিন্তু এই জেলার বিপরীতে যে পদ সংখ্যা সেটা কিন্তু কমে আসে, বিধায় কিন্তু তারা কিন্তু আপনার জেলাটা ওখান থেকে ইরেজ করে দেয়। তো এটা অনেকেই বলে যে আবেদন শেষ না অবধি বন্ধ থাকার কথা, কিন্তু এটা কিন্তু থাকে না। আমার যে পূর্বের এক্সপিরিয়েন্স সেখান থেকে আমি এই কথাটা বলে দিলাম যে আপনারা যত দ্রুত গতিতে সম্ভব আবেদন করার চেষ্টা করবেন। যেহেতু 3 তারিখ থেকে আবেদন শুরুর কথা ছিল, বাট কোনো কারণবশত আবেদন শুরু হয়নি, আজকে 4 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। সো আপনারা দেরি না করে দ্রুত গতিতে আবেদন করে ফেলবেন। আর আবেদন করার সময় কিন্তু আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার যেভাবে নাম, পিতার নাম, মাতার নাম লেখা আছে আপনারা কিন্তু সেই অনুযায়ী কিন্তু সেখানে দেওয়ার চেষ্টা করবেন, ভুল করবেন না। আর যারা জেএসসি পাস করেছেন, যদি জেএসসি তথ্য চাওয়া হয় সেক্ষেত্রে ওখানে আপনারা অটো পাস অপশন যদি থাকে সেই অপশন ব্যবহার করে আপনার ফর্মটা ফিল আপ করবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে 0 ব্যবহার করতে পারেন। আর প্রতিষ্ঠানের নাম যদি চাওয়া হয়ে থাকে জেএসসি সেটা অবশ্যই দিবেন। আর এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু জেএসসি রেজিস্ট্রেশন নাম্বার হিসেবে ব্যবহৃত হয়েছে, তো সেটা আপনারা ওখানে দিয়ে আবেদন করতে পারেন। আর ছবির ক্ষেত্রে অবশ্যই রিসেন্ট ফটোগ্রাফ আপনারা দেওয়ার চেষ্টা করবেন, আর কোনো তথ্য গোপন করবেন না। তথ্য গোপন করলে কিন্তু আপনারা এই পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন।
আর যেহেতু আবেদন ফি 150 টাকা, ফিটা কিন্তু খুব একটা বেশি না। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি সেনাবাহিনীর আবেদনের ক্ষেত্রে ফি কিন্তু 300 টাকা ছিল। সো যেহেতু মানে 150 টাকা আবেদন ফি, আপনারা দেরি না করে দ্রুত গতিতে আবেদন করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল। আর ভিডিও শেষে একটা কথাই বলবো যে পরীক্ষা পদ্ধতি শুরুতে যেমনটা বলছিলাম যে এখানে কিন্তু বাংলা এবং ইংরেজি পরীক্ষা হবে, আর পরীক্ষাটা সচরাচর এমসিকিউ টাইপের হয়ে থাকে, দু একটা প্রশ্ন হয়তো বা রিটার্ন টাইপের থাকতে পারে। সো আপনারা যারা ভালো প্রিপারেশন নিতে চান তারা অবশ্যই দেরি না করে এখন থেকে আমাদের যে সাজেশনটা আছে এই সাজেশনটা দ্রুত গতিতে সংগ্রহ করে নেবেন। আমি সাজেশন সংগ্রহ করার নিয়মটা অলরেডি বলে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।